হরমনলা হরমন লামনলাাল আজকের জিকির কু করু আজকের জিকির কোর তোমার রহমান ह अं अंहदारा अंहारा अंहं अना बोल डीर नी i <laughs> do

i did not सी त अमी गोल जनो सलाहो तरह जा

तरे धीअ में तूं त भलो बर जरबर मोशी कन भुसी कलो बर जाम मसला पहले में गो त जी अमर हे दोहल गलबो सहगो बले ही गो महदो बी अबो नगो गोद्री महब

হারাইছে যে জনতা অন্তর যায় জল তাহার অন্তর যায় জলিয়া ঠিক না পরিবহনে চাই দেখা মিরলে আসিয়া গৃদ সিংহাসনে নয়নে নয়নে তোমায় তো নয়নে নয়নে রাখিব আজকে থেকে সত্য বছর গল্প তো ঋদর্শন সাজাইয়া রাগবতরে সোয়া রিদাসন সাজাইয়া বসতে মানুষের তোমায় পাইলে নয়নে নয়নে রাখিব গোপন কথা খুলিলা হাত করব আর করে না শুনতে দিব কথা কোন থেকে না বেশি লম্বা করব না

এটা আমাদতে পরিণত হয় আর আল্লাহ রলিদের আলোচনা যখন হয় এটা গুনার তফার হয়ে যায় ঠিক না আমরা মা ফিরে বসেছি ওপরে কুয়াশা পড়তে ছেলে বাজি কিন্তু আপনাদের এই চোলার ঘাটের উত্তর সাদেক পরে আমি মনে আর আসছি কিনা জানি তবে উত্তর সাদেক পরে যদি এই প্রথম আসা থাকি তবে একটা কথা বলে দিয়ে যায় উত্তর সাদেকপুরের মধ্যে কবরস্থান আছে না নাই আরে রাতের বেলা এক কুকু আশা করবে সুন্দর করে সামিয়ানা লাগাইলা কিন্তু সাড়ে করে কবরস্থানে যারা পরে আছে বৃষ্টির দিন কবরে লাইন লয়রা পিপিলিকার গর্ত দিয়া গিয়া কবর কবর পর্যন্ত পানিতে ভরে যায় হাড়গিগুলো শুধু মাত্র বাসতে থাকে আপনি যদি কালকে কবরে লাশ দাহন করেন তিন দিন পরে নাকটা পচে যাবে ছয় দিন পরে আপনার আঙ্গুলের নখগুলো উঠে যাবে নয় দিন পরে মাথার চুলগুলো চলে যাবে দ দিন পরে চোখ খুলে যাবে সতশো দিন পরে আপনার পেটের মধ্যে এক এক করবে এরপরে ষাট দিন পরে আপনার শরীর থেকে আপনার যে বস্তু গুলো একদম হাঁটি দিকে আলাদা হয়ে মাটিতে পড়ে যাবে ও বন্ধু রে বন্ধু রে ও সোনার গাটের বাবা মাত্র তাই নয় আপনার আমার ইতিহাস হলো ষাট বছর পরে কুইলা দেখবেন কবর মধ্যে নাই বস্তার চুল নাই হাডিও নাই ষাট বছর পরে হার্ডি পর্যন্ত আমার এমন কিছু ইতিহাস আছে ষাট বছর কেন বাবা ছয়শ বছর পরে মাটিও খায় না জমেও সয়না গো প্রেমে বলেন মাঝে ঠিক না বেটি তাইলে আপনি হলেন বান্দা তারা হলো বন্ধু কথা বলেন ঠিক না বন্ধু যদি যার মানুষের দেহের ভিতরে একটা টুকরা আছে আল্লাহ বাবা মানুষের দেহের ভিতরে টুকরা আছে ওই টুকরাটা হলো ওয়াহিয়াল কাল ওই টুকরাটা হলো কাল বাণী সারা যেমন করে মাছ বাসে না শরীরের মধ্যে খাবার খায় ফল খায় একটু আগে পানি দিল চা দিল খাবার দেয় আমরা খাবার খাই শরীরে শক্তির জন্য ক্ষুধা লাগে সহ্য করতে পারি না কিন্তু এই দেহের ভিতরে আরেকটা গোষ্ঠী টুকরা আছে ওই টুকরাটাও বাজান খাবার চায় গিজাউল কাল জিকরুল্লাহ ওই টুকরাটার নাম হলো কাল ওই টুকরাটার নাম হলো কাল

হাতে না লাগবে মারা বাজার উপীর্বাদ তোমায় সার্জিস বাবা নামটা সুন্দর দিস মায়ের দোয়ালি মানে সাল্লা তার ব্যবসার মধ্যে বর করত মায়ের আশীর্বাদ খুশি

না সর্দিদের পঞ্চের কথা বলে না সর্দিরা করতে হবে না বলে দিয়ে যায় সর্দিরা হবে ওই অপেসম আমাদেরকে কলিতার দিকে ভালোবাসি এই ভালোবাসার প্রতিদান রক্তদের দিতে রাজি আছি এই ভালোবাসার প্রতিদান ঘাম ঘরের দিতে রাজি আছি এই ভালোবাসার প্রতিদান শূন্যতার জন্য প্রয়োজন আছি

বিভিন্ন সংসদে মানবিক কাজে যদি তোমরা এগিয়ে আসো আরে এই গোলাপন ইচ্ছা করলে চব্বিশ ঘন্টার ভিতরে মাদক নামক নেশা সমাজ থেকে ডিলেট করে দিতে পারবে তুমি কে কে আমি এবার বিপ্লব দেখাতে চাই রাজি রাজে না নাই বলেন আল্লাহর কসম করে বলি আমার হুজুর দীর্ঘ পঞ্চাশ চুয়ান্ন বছর ধরে ওয়াজ মাহফিল করতেছে দেশে বিদেশে এখনো পর্যন্ত তরুণ যোদ্ধার মতো কথা বলে তাদের জন্য এইভাবে বক্তব্য তার প্রয়োজন নাই এখন সময় এসেছে সুন্নিয়তের বিরুদ্ধে শুধুমাত্র ষড়যন্ত্র যেই দেশে ওলি আল্লাহর ইসলাম এনেছেন সেই ওলি আল্লাহের নব্বইটা মাজার ভেঙে গেছে এর মানে প্রমাণ হয় ওই অত সবচেয়ে যদি এই দেশে যদি রাজকায়ন করে তাহলে আমাদের সমস্ত মাজার খালকা মুকাম সুন্নিয়তের অস্তিত্বকে বিলীন করে দিবে কথা বলে

ইনশাল্লাহ কন্ডা গেলে গেল যে ওয়াজ করি আমরা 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 সবাই মানে যারা আছে তাদের সাথে আমি আসবো তাদের সাথে আমি আসবো কথা কথা ঠিক না যারা সুন্নি আল্লাহ রাস্তে আর বিক্রি হয়ে যাবে আপনার গরিব কেন খাওয়া দিয়ে যায় আপনার কেজি করে খাওয়া দিয়ে যায় সুন্নিদের অস্তি লড়াই আমাদেরকে এক থাকতে এটা অস্তিত্বের লড়াই বাজে এটা অস্তিত্বের লড়াই এটা বুঝতেন না আপনারা

থাকার পরে মা কে জিজ্ঞাসা করে আম্মা আপনি কেমন আছেন মা বলে আমি ভালো আছি আবার জিজ্ঞেস করে মা আপনি কখন ঘুমাবেন মা বলে বাবা পরে ঘুমাবো এখন প্রশ্ন করেন হুজুর এখানে এমন কেমন সন্তান মার পেটের ভিতর দিকে মার সঙ্গে কথা কয় এই মায়ের নাম কি এই মায়ের নাম হলো মারিয়া মারিয়াম আলাহাম যার কোন স্বামী ছিল না স্বামী ছাড়া আমার আল্লাহ একটা সন্তান দিয়েছেন ওই সন্তানের নাম হলো হজরতে এই সারহুল্লাহ এই পৃথিবীর মধ্যে আর একটা সন্তান আছে

মায়ের নাম হলো কোন মূল খায় পাতি আর সন্তানটা অন্য কেউ নয় এই সন্তানটা হলো হজুর কৌসুল আজম আব্দুল কলামের জিলানি জুড়ে বলুন